দাদা, মেলাতে তুই থালিটাকে নিয়ে আসবি নাই?
হ্যাঁ, নিয়ে আসবো।
আমি তো থালিটাকে ঘুরতে নিয়ে দেবো লাই।
না, তোর সঙ্গে পাঠাবো না, তুই এখন কি না কি করে দিবি।
এমন কথা বলিস না যে একদিনে ছিলা হইন দেবে। শালিকে নিয়ে যাবো, পাঁচ কুলাল চপ খাওয়াবো।
শালিকে নিয়ে যাচ্ছিস, দেখবি পকেট খালি করে দিবে।
সে তুই চিন্তা করিস না, আমি পকেটে পয়সা লাগবো না।
কেন, কোথায় রাখবি?
হি হি হি, জাঙ্গিয়া পেনে। দাদা জানিস, মেলাতে কালকে একটি ব্রিটিশ লোকে লাইন মারছিল,
এ দিয়ে কি হলিও?
দিয়ে ওয়া দাদা দেখে নিল, দিয়ে মেলে হাগা বার করে দিল। তার দিন থেকে হেগে যাচ্ছি, এখনো হাগাই বন্ধ হচ্ছে না,
ওর জন্য শালা গু গু গন্ধ করছে।
এখনো জাঙ্গিয়া পেনে গু লেগে আছে। আরেকটা কথা শুন,
বল।
আরেকটি ব্রিটিশ লোকে লাইন মারছিল।
দিয়ে ওকে ফাঁসালি?
না তো এত ভিলে হারাই গেল,
ও,
দিয়ে অন্য একটি ফাঁসাই নিলুম।
কত ফালতু ছিল আর তুই,
ফালতু কি আছে,
একজনকে লাইন মারছিস, অন্যজনকে ফাঁসাচ্ছিস।
এত ভালো ছিল লাই। যে আছে তাকে আসতে দাও, যে যেতে চাইছে তাকে গলা এলে দাও।
নুনু, mela গেছিলিস?
হ্যাঁ গেছিলুম।
কি লিলি?
কিছু না,
কিছু নিস নাই তো কি জন্য গেছিলিস?
মিয়া ভাইতে।